তো সকালে সকালে সব কাজ শেষ করে চলে এসেছি, এসে এখন বসে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। কথা বলতে বলতে এখন চললাম রান্না করব। তো চলো আজকে কী কী রান্না হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু দেখতে থাকবে, চলে যাবে না কিন্তু, দেখো আর ভালো লাগলে অবশ্যই জানিও। আর এদিকে কী বলতো, এখনও কিছু খাইনি, অনেক বেলা হয়ে গেছে, একটু শুয়েছিলাম, সব কাজ সেরে সকালে শুয়েছিলাম। তো এখন যাবোই দেখো বিছানা গোছানো বাকার, এখনও হালকা হালকা ঠান্ডা আছে, তার জন্য ব্ল্যাঙ্কেটটা এখনও গোছানো হয়নি। তো যার জন্য ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে নিলাম, বিছানাটা একটু গুছিয়ে নিলাম। এবার যাব রান্নার দিকে, মানে বারান্দায়। বারান্দায় অনেক কাজ রয়েছে, সবজি কাটতে হবে, রান্না করতে হবে। আর আজকে বেশি রান্না নেই জানো তো, আজকে বেশ কম। আজকে কী কী রান্না করছি অবশ্যই তোমরা দেখবে, এখন বলবো না, দেখতে থাকো। তো এই যে আজকের বেশ সকালে একটু ওয়েদারটা কেমন ছিল যাই হোক, আর এখন দেখছো পুরো একদম আর হালকা হালকা যেই গরম পড়েছে না পড়েছে, অমনি গরম শুরু হয়ে গেছে, মানে কি তাও ঠান্ডা রয়েছে। ভোরের দিকে দেখবে ঠান্ডা লাগে, রাতের দিকে একটু বেশ ঠান্ডা লাগে, কিন্তু সকালের আলো ফুটতে না ফুটতে বেশ গরম। যাই হোক, চলে এসেছি রান্না করতে। সবজি কাটাকাটি গুছিয়ে নিয়ে চলে এলাম একেবারে গুছিয়ে। এখন করছি কি বলো তো, দেখে নাও। আজ বেগুন ভাজবো আর করব মাছের ঝাল। কী মাছ বলো তো, বলতে হতো আমি বলে দিচ্ছি। আজকের হচ্ছে ভোলা মাছের ঝাল করব। যেহেতু ঝাল করব ভাবলাম আলু দেবো না, আর মাছের ঝালে আলু দেওয়াও প্রয়োজন নেই। আর কি বলো তো, যেহেতু আলু আবার একজন আলু খেতে খুব ভালোবাসে, তার জন্য মাছের ঝালে আলু দিতে হচ্ছে। এদিকে ভাত ফুটে গেছে, আর এদিকে হচ্ছে কড়ার মধ্যে তেলও দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর বেগুনগুলো আগেই ভেজে নেবো, নাহলে মাছ ভাজলে ওটা আঁশটে গন্ধ হয়ে যাবে। তো যাই হোক, বেগুনগুলো অনেক দিন ধরে রয়েছে, একটু শুকিয়ে গেছে। আমি ভাবলাম না, বেগুনগুলো আর ফেলে রেখে লাভ নেই, নষ্ট করলে নষ্টই হয়ে যাবে। তো চলো কেটে কুটে গুছিয়ে নিলাম রান্না করার জন্য। এদিকে বেগুন ভাজা কথা বলতে বলতে বসিয়ে দিলাম। তো সবাইকে আগে বলে দিই শুভ দুপুর, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। মামনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো, আর সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, মন খারাপ করো না। তো চলো, এখন ভাতের সবে জল গরম হয়েছে, একটু ফুটে গেলেই দেখবো। আর বেশি ফোটেও না ভাতটা, খুবই কমই ফোটে, তার জন্য কোনো টেনশন নেই। আর এদিকে বেগুন ভাজা কমপ্লিট, মাছ ভাজাও কমপ্লিট। চলে এসেছি সোজাসুজি একেবারে মাছের ঝালে। আর আজকের পেঁয়াজটা না কেমন জানি না কি বাবু, আরে পেঁয়াজটা যাই হোক পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এদিকে টমেটো কাঁচা লঙ্কা সবই একসঙ্গে দিয়ে দিচ্ছি। ভালো করে এটা কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দেবো, দিয়ে একেবারে ভালো দুটো একসঙ্গে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলেই হয়ে যাবে রেডি। তো আজকে বেশি কিছু রান্না নেই, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে শুধু মাছের ঝোল বলতে গেল, কেন মাছের ঝোলই করছি, আলু যেহেতু দিয়েছি ঝাল আর কোথায় রইল। তো যাই হোক, মাছের ঝোল করছি। আর এদিকে থালার মধ্যে সব মশলাগুলো একটু দিয়ে নিয়েছি। আর আগে থেকে একটু নুন আর একটু হলুদ দিয়েছিলাম, যেহেতু ভাবলাম কড়াটা বেশি পুড়িয়ে লাভ নেই, বেশ ভালোই আছে থাক। আর ভাবলাম ওর জন্য থালার মধ্যে সব মশলাগুলো গুলিয়ে নিয়ে আর ঢেলে দেবো। এদিকে দেখো বলতে বলতে দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে ফুটছে এখন। আর ভালো করে কষিয়ে হয়ে গেলে জল দিয়ে রেডি মাছের ঝাল। তো কেমন লাগলো আমার রেসিপিগুলো অবশ্যই জানো, কিন্তু আজকে রেসিপি বেশি নেই, রেসিপি বেশি নেই বলে চলে যাও না কিন্তু, দেখো কিন্তু ভিডিওটার। এই যে রেডি হয়ে চলে এলাম, ভাত, মাছের ঝাল আর বেগুন ভাজা রেডি। আর এদিকে গ্যাসও পরিষ্কার করে নিলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু। আর সবাই ভিডিওটা দেখো কিন্তু, ছোটো বললে তাকে অবহেলা করো না, দেখো। আর এই যে গ্যাসের জায়গা যেখানেই বলো না, রান্না করার জায়গাটা না পরিষ্কার রাখলে কোনো কিছুই ভালো লাগে না। তো এদিকে গ্যাস পুরো পরিষ্কার করে মুছে নিচে, এই দেখো একদম পুরো ফার্স্ট ক্লাস, কেমন লাগছে। তো চলো আজকের মতো টাটা, আবার পরে ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। Bye bye.